কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আজকে বেছে বেছে বাংলা ভাষীদেরকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যারা বাংলায় কথা বলে তারাই নাকি বাংলাদেশি, জোর করে সীমান্ত ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অথচ আওয়ামী লীগের বহু লোকজন এই কলকাতা শহরে আছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখন দিয়েছে দিয়েছে, কিন্তু আমরা তো আর বলি না যে কেন শেখ হাসিনাকে রাখছো। তার মানে পরোক্ষভাবে তিনি শেখ হাসিনার প্রতি বিরক্ত এবং তিনি চান শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাক। তো এরকম কিন্তু ভারতের অনেক রাজনীতিবিদরাই চান যে শেখ হাসিনা চলে যাক। আজকে একজন অন্যতম মুসলিম নেতা, অত্যন্ত প্রতাপশালী, এবং তিনি কিন্তু একজন রাজনীতিবিদ, তিনি সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের সভাপতি এবং ভারতীয় সংসদের নিম্নকক্ষ হায়দ্রাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন এলাকা থেকে 5 বার এমপি হয়েছেন টানা। তো তিনি ভারতের লোকসভার সদস্য। তো তিনি আজকে স্পষ্ট বলেছেন, হুঙ্কার দিয়েছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিন। এবং দর্শক, এই শেখ হাসিনা যে ভারতে আছে, এটা কিন্তু ভারতের অনেক জনগণ কিন্তু খুশি না। ভারত সরকার তাকে বাংলাদেশে রেখেছে, বাংলাদেশে রেখে অনবরত শেখ হাসিনাকে দিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলাচ্ছে এবং যা কিনা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতেছে। আপনারা জানেন যে গতকালকে এই ভারতে হাসিনা রাজনৈতিক কার্যালয় নিয়ে বাংলাদেশ সরকার ক্ষুব্ধ হয়েছে এবং বাংলাদেশ সরকার একটা প্রতিবাদ লিপি দিয়েছে। পরে ভারত সরকারও বলেছে যে না, আওয়ামী লীগ ভারতে কোনো বাংলাদেশ বিরোধী কার্যক্রম করে এ বিষয়ে ভারত অবগত নয়, আমরা চাই সুষ্ঠু অবাধ নির্বাচন এবং অন্তর্ভুক্তিমূলক। যদিও বাংলাদেশের নির্বাচন কখন হবে এটা ভারতের মাথা ঘামানোর দরকার নাই, বাট তারপর ভারত ঘামায়। অথচ হাসিনার আমলে নির্বাচন কেমন হবে না হবে এ নিয়ে কখনোই ভারতকে মাথা ঘামাতে দেখিনি, কিন্তু এখন ঘামায়। এখন আবার মানবাধিকার গণতন্ত্র এগুলো নিয়ে আলাপ করে। যাই হোক, আমার দেশের খবর, মোদী সরকারকে আসাদুদ্দিন ওয়াইসি বাংলাদেশিদের ফেরত দিতে হলে আগে হাসিনাকে পাঠান। মানে এই যেই রাত হলেই ভারত তাদের অনেক নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তের ভিতর দিয়ে ঠেলে দেয়, আবার যারা যারা বলে যে আমরা ভারতীয় চিৎকার দেয় ওদেরকে আবার ফেরতও নেয়। তার মানে তারা আসলে ভারতীয়। তো এর জন্য আসাদুদ্দিন ওয়াইসি তিনি বলেছেন যে বাংলাদেশিদের ফেরত দিতে হলে আগে হাসিনাকে পাঠান। আপনি যদি বাংলাদেশিকে রাখবেনই না, তাহলে হাসিনা তো বাংলাদেশি, তাকে রাখছেন কেন, তাই না? তো এখানে লিখেছে যে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান এবং হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, কেন্দ্রীয় মোদী সরকার যদি বাংলাদেশিদের নিজ দেশে ফেরত পাঠাতে চায় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন ফেরত পাঠানো হচ্ছে না? 2024 সালের আগস্টে বাংলাদেশের গণঅভ্যুত্থানের পর থেকে তিনি ভারতে অবস্থান করতেছেন এবং সর্বভারতীয় ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়াস এক্সচেঞ্জ অনুষ্ঠানে তিনি প্রশ্ন তোলেন। ওয়াইসি বলেন যে প্রতিবেশী দেশের বিতাড়িত নেত্রী যিনি গণহত্যা করে পালিয়ে এসেছেন, তাকে আমরা কেন আশ্রয় দিয়েছি? আগে তাকে বাংলাদেশে ফেরত পাঠান। তিনি তো বাংলাদেশি, তাই না? তিনি তো বাংলাদেশি। আপনি যদি ধরে ধরে বাংলাদেশিদেরকে ফেরত পাঠান, তাকে পাঠান।
ভারত সরকারের উচিত বাংলাদেশে যে জনপ্রিয় আন্দোলন হয়েছে, যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, এই জনপ্রিয় আন্দোলনকে স্বীকৃতি দেওয়া এবং বর্তমান ইউনূস সরকারের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা অত্যন্ত যুক্তিসঙ্গত কথা। এবং সম্প্রতি পশ্চিমবঙ্গের মালদহ মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি আখ্যা দিয়ে যে হেনস্থা করা হয়েছে তার তীব্র নিন্দা করেন ওয়াইসি। তিনি বলেন, আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে আমাদের দেশে আমরা একজন বাংলাদেশিকে সুরক্ষিতভাবে আশ্রয় দিয়ে রেখেছি, যিনি নিজ দেশ থেকে গণহত্যা করে পালিয়ে এসেছেন এবং ভারতে বসে প্রতিদিন নতুন নতুন বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করতেছেন এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতেছেন। অন্যদিকে গরিব মানুষদের বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, অথচ তাদের কাছে ভারতীয় নাগরিক হিসাবে অনেক প্রমাণপত্র আছে। হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি প্রশ্ন তোলেন যে বাংলায় কথা বললে কি কেউ বাংলাদেশি হয়ে যায়? এটাকে বলা হচ্ছে বিদেশি ভীতি। পুলিশ কোন অধিকারে কাউকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে? এখন যেন সবাই পাহারাদারের ভূমিকায় আছে। এবং আসাদুদ্দিন ওয়াইসি আরো বলেন যে প্রকৃত নাগরিকদের নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মুসলিমদের টার্গেট করে। এবং দর্শক, এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি কিন্তু অত্যন্ত শক্তিশালী একজন নেতা। তিনি অনবরত ভারতে অবস্থানরত মুসলমানদের পক্ষে তিনি কথা বলেন, লড়াই করেন। এখন তিনি তো সামান্য কয়েকজন মুসলিম এমপিদের ভিতরে একজন, তাই না? অনেকে আবার এত জোর গলায় কথাও বলে না, তো তিনি আর কত করবেন? এর ভিতর গত কয়েক মাস আগে ভারতে একটা ওয়াকফ বিল পাশ হয়েছে। ওয়াকফ বিল হচ্ছে আপনার ওই মানে ভারত সরকার পাশ করেছে, যেটার তীব্র বিরোধিতা করেছেন আসাদুদ্দিন ওয়াইসি। তারপরেও মোদী সরকার এটা পাশ করে ফেলেছে, কি আর করবো? উনি খুব প্রতিবাদ করেছেন, উনি চোখের পানি ফেলেছেন। এটা হচ্ছে কি যে ভারতের যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, তারপরে জমি, এগুলো অনেকে আছে দান করে আর কি, যে আমার এলাকার মসজিদে আমি জমি দান করলাম, আমার এলাকার জমি দান করলাম, এখানে একটা মাদ্রাসা হবে, এরকম এরকম সম্পত্তি কোটি কোটি টাকার। তো এগুলোর কমিটি আছে, ওয়াকফ কমিটি এগুলো দেখে। আমাদের বাংলাদেশে আছে না মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, এরকম আছে। তো মোদী সরকার বলতেছে যে যেই সব ওয়াকফ সম্পত্তির কোনো দলিল নাই, অনেকে আছে না মৌখিক বলে যে আমি আমার এই সম্পত্তিগুলো দিয়ে দিলাম, এখন তো দলিল টলিল, যেমন 50-60 বছর আগে বা 100 বছর আগে বলে যে দলিল না থাকলে সরকার নিয়ে নেবে, সরকারি খাস জমি। দ্বিতীয়ত, যেই সব মসজিদ বা মাদ্রাসা বা কবরস্থান বা লিল্লা বোর্ডিং এইসব জায়গায় কমিটি আছে, সেসব কমিটিতে একটা পার্সেন্টেজ আছে যে এত পার্সেন্ট সদস্য অন্য ধর্মের থাকতে হবে। মানে মনে করেন যে একটা মসজিদে যদি 10 জনের একটা কমিটি হয়, 10 জনের ভিতরে 3 জন থাকতে হবে হিন্দু, এইরকম। তখন আসাদুদ্দিন ওয়াইসি বলছেন যেটা কি ধরনের কথা, এখন যদি তোমরা একটা মন্দিরের কমিটি আছে না, তোমাদের মন্দিরের কমিটি, সেখানে তোমরা মুসলমান রাখবা? রাখবা না তো। তাহলে যদি মন্দিরের কমিটিতে কোনো মুসলিম না রাখো, তাহলে মসজিদের কমিটিতে হিন্দু রাখবো কেন? তো অনেক প্রতিবাদ করেছে, বিরোধী কংগ্রেসও প্রতিবাদ করেছে, কিন্তু কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার তা পাশ করে ফেলেছে। তো এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি আজকে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে নিরীহ ভারতীয় যারা বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে রাতের অন্ধকারে সীমান্তে দিয়ে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছ, অথচ যেই মহিলা বাংলাদেশে গণহত্যা করে পালিয়ে এসেছে, এবং পালিয়ে আসার পরে ভারতে বসে অনবরত অনর্গল বিভিন্ন হুমকি দামকি বাজে কথা বলে ভারত বাংলাদেশ সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতেছে, তাকে তোমরা আরামে এসে রেখে দাও কেন? তাকে বাংলাদেশে পাঠিয়ে দাও। তোমরা বলতেছো যে বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, সেও তো বাংলাদেশি, তাকে পাঠাও না কেন? তো এই ধরনের কথা একদম মুখের উপর দাঁড়িয়ে কজন বলতে পারে? আমি তো এই আসাদুদ্দিন ওয়াইসিকে স্যালুট জানাই, স্যালুট আপনাকে স্যার। এবং আরো বলি, আমাদের ডক্টর ইউনূস বলেছেন, মোদিকে বলেছেন সরাসরি যে হাসিনাকে আপনি রাখেন রাখেন, সমস্যা নেই, কিন্তু তার মুখটা বন্ধ রাখেন, তাও তো বন্ধ রাখতেছে না, এভাবে চরম অসহযোগিতা করেই যাচ্ছে। তো আমি আহ্বান জানাবো যে ভারতের যেসব বিবেকবান রাজনীতিবিদ আছেন, তারা সবাই এই মোদী সরকার যে হাসিনাকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং হাসিনা নানা রকম আজে বাজে কথা বলে দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক খারাপ করতেছে, আপনারা এর প্রতিবাদ করুন, আপনারা এর প্রতিবাদ করুন, এতে ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য ভালো হবে। ধন্যবাদ।